হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এসেছি তাজরিয়ান কালেকশনের পক্ষ থেকে আজকের জন্য আপনাদের জন্য আরও স্পেশাল কিছু ফেব্রিক্স এবং থ্রি পিস নিয়ে এসেছি। পুরো ডিজিটাল ডিজিটাল প্রিন্টের ভিতরে পুরো অল ওভার কাজ, বোরিংয়ের কাজ, একদম পুরা বডিতে বোরিংয়ের কাজ, সাথে সিকোয়েন্স এবং গলাটা একদম ইউনিক, একদম ইউনিক, এক্সক্লুসিভ। প্যানেলের কাজটা তো দেখলে একদম প্যানেলের কাজটা দেখলে একদম সবাই ব্রেক হয়ে যাবে। ওয়াও, এত সুন্দর কাজ, এত সুন্দর কাজ, এত সুন্দর এক্সক্লুসিভ কাজ, খুব গর্জিয়াস, বোরিং এবং সিকোয়েন্স অনেক সুন্দর মাশাআল্লাহ। অলিভ কালারের ভিতরে এবং এটা হলো পিছন সাইড। সকল আপুদের আমার মনে হয় যে সকল আপুদেরই এটা পছন্দ হবে। দুটো কালার সাথে পেয়ে যাচ্ছেন পুরো আড়াই গজ সালোয়ার, খুব সফট কাপড়, একদম সফট। ওয়াও, এর চেয়ে সফট হতে পারে না, এত সফট কাপড়, আরামদায়ক। আর দোপাট্টা মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ, এত সুন্দর কন্ট্রাস্ট, এত সুন্দর, এত সুন্দর। পুরা আড়াই গজ পাঁচ হাতের দোপাট্টা, এত সুন্দর কাজটা, এত সুন্দর দোপাট্টার কাজটা, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। শুধু একদিকে না, দুই দিকেই। বাহ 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 বাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। স্ক্রিনশট দিয়ে রাখুন এবং ইনবক্সে যোগাযোগ করুন। দেখেন আরেকটি থ্রি পিস অ্যাশ কালারের ভিতরে, গলাটা অনেক সুন্দর, ইউনিক, একটা unique design. All over all over বডিতে বোরিংয়ের বোরিং কাজ উইথ সিকোয়েন্স, এবং প্যানেলটা তো খুবই চমৎকারের কাজ করা, একদম ইউনিক চয়েসফুল একটি ডিজাইন এবং ওয়ার্ক, প্রিমিয়াম কোয়ালিটি। ব্যাক সাইডটা ডিজিটাল প্রিন্টের, কালার কন্ট্রাস্ট, তো সফট, একদম সফট কাপড়, খুবই সফট, আরামদায়ক, ইউনিক ডিজাইন। সাথে পেয়ে যাচ্ছেন আড়াই গজের প্যান্টের কাপড় এবং পেয়ে যাচ্ছেন পাঁচ হাতের একটি চমৎকার চমৎকার কালার কন্ট্রাস্টের একটি দোপাট্টা। ওয়াও, মানে এক্সক্লুসিভ ডিজাইন, অনেক সুন্দর। যে কোনো পার্টিতে এগুলো অনায়াসে ইউজ করে মুভ করা যায়। সকল আপুদেরই চমৎকার পছন্দ। স্ক্রিনশট স্ক্রিনশট নিয়ে নেন।
প্লিজ আরেকটি কথা, সবাই দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং যাদের প্রয়োজন ইনবক্সে যোগাযোগ করবেন। ধন্যবাদ।